প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shahjahan Ali, natural medicine consultant, চর্ম ও যৌন রোগে অভিজ্ঞ। যৌন দুর্বলতা, লিঙ্গ উত্থানজনিত সমস্যা অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন হওয়া, যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের মধ্যে 50% রোগী যৌন দুর্বলতায় ভোগে। পুরুষ কিংবা মহিলা উভয়ই এই যৌন দুর্বলতার শিকার হয়ে থাকেন, কারণ তাদের যে ডায়াবেটিস, পেনক্রিয়াস থেকে ইনসুলিন হরমোন উৎপাদন কম হওয়ার কারণে তাদের শরীরে হরমোনের ইনব্যালেন্স হয়। তখন একজন পুরুষ ইরেকটাইল ডিসফাংশন, যৌন চাহিদা কম হওয়া, তদ্রূপ একজন মহিলাও তার যৌন চাহিদা কম, যৌনর প্রতি আকাঙ্ক্ষা কমে যাওয়া ইত্যাদি। এই বিষয়ে আজকে আমি আলোচনা করছি। বিশেষ করে যারা ডায়াবেটিস রোগী তাদের জন্য আমি এই আজকের যৌন দুর্বলতা নিয়ে আলোচনা করছি। আশা করি আমার পুরো ভিডিওটি আপনারা স্বামী স্ত্রী উভয়ই দেখবেন, তাহলে যৌন দুর্বলতা থেকে মুক্তি পাওয়ার অনেকটা ভূমিকা পালন করবে। চলুন আমরা কথা না বাড়িয়ে আজকে যৌন দুর্বলতা যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের নিয়ে আলোচনা করি। তার আগে আমার ভিডিওটিতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট করে জানাবেন। ডায়াবেটিস রোগীরা সাধারণত যৌন বৃদ্ধির যে হরমোন, টেস্টোস্টেরন হরমোন, এই হরমোনটি কমে যায়, তখনই তারা যৌন দুর্বলতার শিকার হয়ে থাকে। এবং একজন মহিলাও যখন ডায়াবেটিসে আক্রান্ত হয় তখন তার শরীরে প্রোস্টেজেন হরমোন লেভেল কমে যায়, তখন তার যৌন আকাঙ্ক্ষা বা যৌন ক্রিয়ার প্রতি অনীহা প্রকাশ আসে। তাই যৌন দুর্বলতার জন্য যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো ফোরপ্লে, অর্থাৎ যৌন মিলনের পূর্ব প্রস্তুতি। একজন মেয়ের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যৌন ক্রিয়া প্রকাশ পায়, যেমন চুলে, কপালে, ঠোঁটে, গলায়, বুকে, অনেক সময় নাভির নিচে বা পায়ের দুই রানে তাদের যৌন ক্রিয়া বৃদ্ধি পায়। এবং অনেক মেয়ের যৌন সুন্দর সুন্দর গল্পের মাধ্যমে তাদের যৌন প্রকাশ বৃদ্ধি পায়। তখন একজন পুরুষ তার শরীরে আলতোভাবে স্পর্শ এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে চুম্বন প্রদান করে যেমন একজন মেয়েকে যৌন উত্তেজনা সৃষ্টি করতে হয়, ঠিক তদ্রূপ একজন ডায়াবেটিস আক্রান্ত রোগী যে তার হরমোন লেভেল কম থাকার কারণে তার শরীরে যৌন আকাঙ্ক্ষা বা যৌন চাহিদা কমে যায়, তখন যদি একজন তার যৌন সঙ্গী বা তার স্ত্রী যদি তার শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে স্পর্শকাতর করে এবং বিশেষ করে একজন পুরুষের লিঙ্গে বা পেনিসে যদি আলতোভাবে কোনো মেসেজ বা সুন্দর সুন্দর গল্পের মাধ্যমে তাকে যৌন আকাঙ্ক্ষা সৃষ্টি করতে পারে, তখন পুরুষের ব্রেনের মধ্যে মানসিক যে চাপ, ওই চাপগুলো দূর হবে। তখন তার যৌন আকাঙ্ক্ষার প্রতি মানসিকভাবে প্রস্তুতি হবে, তখন তার ইরেকটাইল ডিসফাংশন হবে না, অর্থাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যাটা থাকবে না। তাই যৌন মিলনে পরিপূর্ণ তৃপ্তি এবং যৌন দুর্বলতা দূর করার জন্য এই ফরপ্লে অর্থাৎ যৌন মিলনের পূর্ব প্রস্তুতি একজন ডায়াবেটিস রোগীর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ফরপ্লে ওষুধের থেকেও 4 গুণ বেশি কাজ করে। তো চলুন আমরা এবার ডায়াবেটিস রোগীরা কি ধরনের খাদ্য খেলে তাদের শরীরে দুর্বলতা বা যৌন দুর্বলতা থেকে দূর হওয়া সম্ভব। একজন ডায়াবেটিস পেশেন্ট তার ইচ্ছামতো ভিটামিনযুক্ত খাবার খেতে পারে না, তাকে নিয়মের মাধ্যমে খাদ্য গ্রহণ করতে হয়। ঠিক তদ্রূপ একজন মেয়ে মানুষ তার ডায়াবেটিস আক্রান্ত হলে ইচ্ছা মতো খেতে পারে না। ডায়াবেটিস আক্রান্ত রোগীরা পুরুষ কিংবা মহিলা উভয়ই তিনটি জিনিস নিয়মিত সেবন করবেন। 1 নম্বর রসুন। এই রসুনে প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণ রয়েছে। রসুনকে খাদ্যের মধ্যে সুপার ফুড হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। রসুনে thiamine, vitamin, vitamin B1, B2, B3, B6, B9 এই উপাদানগুলো প্রচুর পরিমাণে রয়েছে। রসুনে সালফার কম্পাউন্ড ও সেলেনিয়াম ইত্যাদি উপাদান রয়েছে, যাহা রক্ত চলাচলে স্বাভাবিক করে। তখন একজন পুরুষের পেনিসে যে রক্ত চলাচল কমের মাধ্যমে ইরেকটাইল ডিসফাংশন সৃষ্টি হয়, সেই সমস্যাটা দূর হবে। তো সবাই কালোজিরা, কালোজিরা আমরা সবাই চিনি। কালোজিরাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতায় খুবই কার্যকরী উপাদান। এবং জাম, এই জামের বিচি, আপনারা জামের বিচি গুঁড়া করে পাউডার তৈরি করেও খেতে পারেন, অথবা আস্ত জামের বিচিও খেতে পারেন। এই জামের বিচি সেবন করলে উচ্চ রক্তচাপ এবং ব্লাড সঞ্চালনে বা রক্ত চলাচলে খুবই ভূমিকা পালন করে। তাই আপনারা কালোজিরা, জাম এবং রসুন এই তিনটি জিনিস নিয়মিত সকালবেলা বাসি পেটে পান করবেন। আপনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণেও কাজ করবে এবং যৌন দুর্বলতার জন্য খুবই কার্যকর এই তিনটি উপাদান। তার আগে আপনারা অবশ্যই এই জিনিসটি ফলো করবেন, যৌন মিলনের পূর্বে প্রস্তুতি অর্থাৎ ফরপ্লে। স্বামী স্ত্রী উভয় মিলে যদি এই ফরপ্লে সঠিকভাবে পালন করা হয়, তাহলে ডায়াবেটিস রোগী যৌন দুর্বলতায় ব্যর্থ হবে না। আশা করি আমার ভিডিওটিতে আপনারা অনেক উপকৃত হবেন। আবার বলছি, আমার ভিডিওটিতে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। একে অপরের জানাজানির মাধ্যমে অনেক কিছু শেখা সম্ভব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।